What's up brother, this is Munna and welcome back to গরিবের এলাকায়। তো তোমরা অনেকে পিক্সেল ল্যাব অ্যাপে PLP ফাইলগুলো ইম্পোর্ট করতে চাইতেছো, কিন্তু যখনই তোমরা তোমাদের ফাইলে গেতেছো ইম্পোর্ট করার জন্য তখন ওইখানে কোনো PLP file show করতেছে না। তো এইটা হচ্ছে তোমরা বর্তমান যে পিক্সেল ল্যাবের ভার্সনটা ইউজ করতেছো বা তুমি যদি একবারে নতুন ভার্সনটা ইউজ করো তাহলে এটা বর্তমান হচ্ছে না, কারণ এটাতে স্টোরেজ পারমিশনটা চাচ্ছে না। তো তোমাদের আজকে দেখাবো তোমরা কিভাবে এই সমস্যাটা সমাধান করবা। আমি যে ভার্সনটা ইউজ করতেছি এটাতে রান টাইম স্টোরেজ পারমিশনটা নিয়ে নেয়, তাই এটাতে কোনো সমস্যা হয় না PLP ফাইলগুলো ইম্পোর্ট করতে। আমি যে ভার্সনটা ব্যবহার করছি এটা কিভাবে তোমরা ডাউনলোড করবা সেটা ভিডিও শেষের দিকে বলে দিব। তো চলো দেখে আসি কিভাবে আমরা এটি করতে পারি। তো এর জন্য প্রথমে আমরা চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো এটা ওপেন করার পর আমাদের প্রথমে একটা রান টাইম পপ আপ চলে আসবে, দেখতে পারতেছো এখানে আমাদের পারমিশনগুলো চাচ্ছে, স্টোরেজ পারমিশন, এটাকে আমরা এখান থেকে অ্যালাউ করে দিব। আর তোমরা যেটা ব্যবহার করছো সেটাতে কিন্তু কোনো রকম পারমিশন চাচ্ছে না। তো এরপর আমরা আমাদের যে ফাইলে আমাদের PLP ফাইলগুলো রাখা আছে সেই ফাইলে চলে যাব। এই দেখতে পারতেছো আমার PLP ফাইলগুলো, এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড প্রজেক্ট, তো দেখতে পারতেছো আমার প্রজেক্টটা কিন্তু চলে আসছে। তো এখন তোমাদের যদি দেখাই এখানে হোল্ড করে আমি যে ভার্সনটা ব্যবহার করছি এইখানে তোমাদের দেখাচ্ছি। তো এখানে অ্যাপ পারমিশনে গেলে ফাইলস, মিউজিক, ফটো, ভিডিও এখানে সবগুলোই কিন্তু আমার অ্যালাউ করা আছে, কিন্তু তোমরা যেটা ব্যবহার করছো সেটাতে এরকম কোনো পারমিশনই নাই। সেখানে তোমাদের এটা কিভাবে সম্ভব? ডেসক্রিপশন বক্সে পিক্সেল ল্যাব ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে ডাউনলোড করে নিবা। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবা। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।